আটঘরিয়া যারা কর্মরত আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এইখানে যেই ছয় সাত হাত প্রায় রাস্তা ভেঙে গেছে এবং ওই পাশে দুই হাত রাস্তা নেই, এমনকি একটা গাড়ি কিন্তু এখানে খুবই ক্ষতিগ্রস্ত হবে। আমি আপনাদেরকে সরাসরি দেখাই দেই, এই যেটা গাড়ি আসতেছে আপনাদেরকে দেখাই আমি যে গাড়িটা কিভাবে এইটুক সরু রাস্তার মাঝখান দিয়ে যায়।
ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এত খারাপ একটা পরিস্থিতি এইখানে।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটা কিন্তু, গাড়ির চাকাটা কিন্তু এদিক দিয়ে গেল। যে কোনো সময় এই যে ভাঙতাছে, যে কোনো সময় কিন্তু গাড়িটা এই খোদলের মধ্যে পড়ে যাবে। সরকারি জিনিস নষ্ট করা উচিত না। তারপরে আপনাদেরকে দেখাই, এই যে আজকে এগুলো আজকে ভাঙছে, তাহলে এইখানে যেই ক্ষতিগ্রস্ত একটা অবস্থা, এইখানে যখন বাইরের মানুষ আসবে তখন তারা কিন্তু জানে না যে এইখানে ভাঙা আছে। আবার আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই পাশে যে দুই দুই হাত রাস্তা, এই যে দুই হাত রাস্তা, এখানে কিন্তু রাস্তাটা একবারে ভেঙে গেছে। প্রায় একটা মানুষ সমান এইখানে খোদল। এই রাস্তা দিয়ে যাতায়াত করছে প্রায় লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ সব সময় যাতায়াত করে। এই যে গাড়ি ঘোড়া যাচ্ছেই, মানে আমাদের গ্রামের কৃষকরা আপনার হচ্ছে এখানে এরা দিয়ে রাখছে, এই ময়লাগুলো দিয়ে রাখছে যাতে ভরাট হয়ে যায়, কিন্তু এটা দিয়ে তো এখানে কাজ হবে না। দিন যত যাচ্ছে তত কিন্তু এটা ভেঙে যাচ্ছে। আপনাদেরকে দেখাই লক্ষ্য করে, প্রায় এক মানুষ সমান এখানে খোদল। আর প্রত্যেকটা গাড়ির চাকা কিন্তু প্রায় এর দিক দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা গাড়ির চাকা এর দিক দিয়ে যাচ্ছে। আমাদের এই রায়পুর গ্রামটা আর এই যে পাশে পাটেশ্বর গ্রাম, এই দুই গ্রামকে সংযুক্ত করেছে আমাদের এই ব্রিজটা আর এই রাস্তাটা। তো এই রাস্তাটার বেহাল অবস্থা, মানে ভয়ঙ্কর অবস্থা, যেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য অনেকদিন ধরে চেষ্টা করতেছি। রাস্তা দিয়ে মানুষ, হাজার হাজার মানুষ যাতায়াত করে, আর এইখানে প্রায় রাস্তার অর্ধেক রাস্তা এখানে ভেঙে গেছে। প্রায় এই পাশটা প্রায় দশ হাতের মতো রাস্তা ভেঙে গেছে, আর ওই পাশটা প্রায় দুই হাতের মতো রাস্তা ভেঙে গেছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এমনকি আমাদের গ্রামের মানুষ যাতায়াত করছে তাদের অসুবিধা হচ্ছে। যেহেতু সব জায়গায় পরিবর্তন হচ্ছে, আমি মনে করি যে আমাদের আটঘরিয়া থানাতে এই জায়গাটা একটু লক্ষ্য করা উচিত যে এদিক দিয়ে যে হাজার হাজার মানুষ যাতায়াত করছে তাদের কিন্তু এইখানে চলা খুব কষ্টদায়ক হয়ে যাচ্ছে। এমনকি এইখানে এই জায়গাতে সোজাভাবে কেউ আসবে হোন্ডা নিয়ে, যদি কোনো রকম ভাবে বাইরের লোক আসে তাহলে তারা তো আর জানে না যে এইখানে এরকম অবস্থা। সেটা তো একবার এইখানে পড়ে আমি আপনাদেরকে দেখাই, এইখানে কিন্তু এই নদীর মধ্যে এসে পড়বে। এমনকি এইখানে এক মানুষের বেশি খোঁজ, মানে এই যে রাস্তা প্রায় আমি সমান হয়ে গেছি এরকম একটা।
মানে যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটা ঠিক করা উচিত। এই ভাঙা রাস্তাটির কারণে প্রায় হাজার হাজার মানুষের যাতায়াত পথ কষ্টকর হয়ে উঠেছে।
এমনকি এই রাস্তাটুকের মাঝখানে আপনার দুইটা গাড়ি যাইতে পারতেছে না, একটা গাড়ি যদি আসে তাহলে ওইখানে থামবে, আর একটা গাড়ি যাবে এদিক দিয়ে। এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখানে। হাজার হাজার মানুষ একটা গ্রাম থেকে অন্য গ্রামকে সংযুক্ত করার মূল উদ্দেশ্যটা হচ্ছে এই ব্রিজ এবং এই রাস্তা। খুবই খারাপ একটা অবস্থা। আমি আমাদের আটঘরিয়া যারা কর্মরত আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যত তাড়াতাড়ি সম্ভব এটা ঠিক করা উচিত। যেহেতু এইখান দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করছে, হাজার হাজার গাড়ি ঘোড়া চলাচল করছে।